18ই আগস্ট রবিবার থেকে আগামী 24শে আগস্ট পর্যন্ত বেলগেছিয়া রোড থেকে শ্যামবাজার পাঁচমাথা মোড় পর্যন্ত কলকাতা পুলিশের পক্ষ থেকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163(2) ধারা লাগু করা হয়েছে। এই দুই ধারা অনুযায়ী বেলগাছিয়া রোড থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড় পর্যন্ত পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। যদি কেউ এই ধারা লঙ্ঘন করে তাহলে তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা 223 ধারা অনুযায়ী আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এই নির্দেশেই কলকাতা পুলিশের অন্তর্গত টালা থানার পুলিশের পক্ষ থেকে আরজিকর মেডিকেল কলেজ, কাশীপুর, বেলগাছিয়া ও শ্যামবাজার চত্বরে এলাকার মানুষের স্বার্থে প্রচার চালাচ্ছে। সকাল থেকেই পুলিশি তৎপরতা বেড়েছে আরজিকরের সামনে। অন্যদিনের তুলনায় পুলিশের সংখ্যা অনেকটাই বেশি। পুরো হাসপাতাল চত্বরে সেইভাবে দেখা নেই মানুষের সমাগম। আরজিকর হাসপাতালের পাশে শ্যামবাজার মোড়, বেলগাছিয়ার একাধিক রাস্তায় জারি 163 ধারা। এই সমস্ত জায়গায় মিটিং মিছিল জমায়েতে থাকছে স্পষ্ট নিষেধাজ্ঞা। পুলিশের নির্দেশ অমান্য করলে নেওয়া হতে পারে আইনানুগ ব্যবস্থা। সে কারণেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরজিকরের সামনে পুলিশের সংখ্যা আরও বেড়েছে বলে জানা যাচ্ছে। 7 দিন আরজিকর সংলগ্ন এলাকায় জমায়েত বেআইনি। উল্টোডাঙ্গা, শ্যামপুকুর, টালা থানার কিছু রাস্তায় নিষেধাজ্ঞা। শ্যামবাজার ক্রসিং থেকে বেলগাছিয়া রোডে প্রতিবাদ নিষিদ্ধ। পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না, হাতে নেওয়া যাবে না লাঠি। শান্তি রক্ষার্থে এই পদক্ষেপ, দাবি পুলিশের।
অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ 18/8/24 থেকে আগামী 24/8/24 তারিখ পর্যন্ত Belgachia road, Khudiram Bose Sarani rail line থেকে শ্যামবাজার পাঁচমাথা মোড় অবধি 163/2 BNSS ভারতীয় সুরক্ষা সংহিতা, যা পুরনো 144 দ্বারা জারি করা হয়েছে। এই সকল নাগরিকদের জানানো হচ্ছে যে এই রাস্তার ওপর পাঁচজন।